I am back, Pradhan is back, মনে রাখিস, প্রধান is back. বাটা রাজনীতি শিখাই দিব কইছি না তোরে, 55 বছরের রাজনীতি কিন্তু চলবে না, রাজনীতি আমরা শিখাই দেবো, মনে রাখিস। I am back. কি জানি বলে তোর ভূইয়া টুইয়া ওই যে বড় দলের কিছু লোকজন জাগো জীবনে 15 বছর কোনো খবর পাওয়া যায় নাই, এখন তারা মনে করছে বড় নেতা হয়ে গেছে। তোর যে কয়েকদিন আগে ওই যে কয়েকদিন গত পরশু দিন মানে রূপগঞ্জের ভুলতা হাউস, এই যে ভুলতা হাই স্কুল আছে না, ভুলতা হাই স্কুলের বই, সরকারি বই সব চুরি করে বিক্রি করা শুরু করছে।
বই চুরির ঘটনা।
ভুলতা হাই স্কুলে নাকি এই গত 16 বছর 17 বছরে এমন ইতিহাস নাই যে এবার যে ঘটনা হয়েছে। কি ঘটনা হয়েছে? একটা বই চুরি, আরে 100 কতগুলো যেন ফেল করছে, এত বড় ফেল মনে হয় আর কোনোদিন করে না। এইসব হাই স্কুলে যারা এই কমিটি টমিটি বানাইছে, কি জানি তোমার, আমি জানি না কোন ভূইয়া টুইয়া নাকি এগুলা কমিটি টমিটি বানায়া ওদের লোকজন এই বইগুলা বিক্রি করে, চুরি করে। আবার তোর এই যে তখন ওই যে কি বলে এই জামতলা আছে না, জামতলা না কোথায় দেখি ওইটা উল্টা দিকে একটা বিল্ডিং হইতেছে, ডেভেলপ করতেছে বিল্ডিং। ওই ডেভেলপের বিল্ডিং এর ভিতরে গিয়ে দেখবি কোম্পানির নাম জানি কি জানো, ওই যে তোরা কইছিলাম আপনার নারায়ণগঞ্জে শামীম ওসমান। তা শামীম ওসমানের বউ আর তার শালার এসব এ তল দিয়ে কাজ করে কি? ওই যে আমি একদম প্রথম করছিলাম না যে শামীম ওসমান পালায় যাওয়ার সময় কে করছিল সাহায্য, কে করছিল? পেপার পত্রিকা দেখোস নাই? ওই যে আমাদের রূপগঞ্জের একজন আর কি, ওর নাম বেশি কই না, ওর নাম বেশি বলে তো নিজেই ফেমাস হয়ে যাবে আর কি। তারাও তো কোনো পলিটিক্যাল দল রে গিয়ে বোঝায় যে ওই প্রধান তো আমার প্রতিদ্বন্দ্বী আর কি। তোর আমি প্রতিদ্বন্দ্বী কোনোদিন মনে করছি? কি প্রতিদ্বন্দ্বী মনে করবো আর কি? একটা কথা স্পষ্ট মনে রেখে না, আমার দেশের নাগরিকদের আমি খুব স্পষ্ট করে বলি, এক, যারা এই দেশের বৈদেশিক মুদ্রার 1 নম্বর ইনকাম কারা? যারা আমরা প্রবাসী বাসী। আর প্রবাসীরা যদি ভোট না দিতে পারে তাহলে বৈষম্য কাদের সাথে করা হইব? আমি সরকারকে খুব স্পষ্ট করে বলি আর কি, আমাদের প্রবাসী যারা আছে ওদের ভোট দেওয়ার অধিকার 100% নিশ্চিত করতে হবে। ওইটা না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তাহলে মনে করেন যে লুইটা পড়া যা খাইতেছে, এর ভিতরে তো আমাকে নারায়ণগঞ্জ মানে জঘন্য অবস্থা, জঘন্য অবস্থা, যেইখানে যায় ওইখানেই একই অবস্থা। আজকে মনে হয় ঠেলাঠেলি করা বলে যে রূপগঞ্জের ওই যে গাউসিয়া মার্কেট আছে না, ওটার নিচে মনে হয় আজকে অভিযান করতেছে আর কি, পরিষ্কার করা অভিযান আর কি। বাট চান্দা খায় কারা?
বাস স্ট্যান্ডে চাঁদা খায় কারা? বেবি চাঁদা খায় কারা? বলো, খায় কারা? এটা স্পেশাল, বাট সতর্ক তোমার প্রতিদিনই আছে। যারা ক্রিমিনাল, যারা দেশে অরিজিনাল ভালোবাসে না, এরা তো সারাদিনই ক্রিমিনালগিরি করবে। তুমি আমাকে বোঝাও, যার শুরুটা হইলো সব কিছু চোর, শেষরামি, লুইসামি, চাঁদাবাজি, ও আবার কেমনে এমপি হয় রে? হ্যাঁ, আমারে বল, কেমনে এমপি হইব? ও যদি এমপি হয়, তাহলে দেশে কি দিবে বলো? আমার কি দিবে? তুমি বলো আমারে। তো 10,000 টাকার জন্য এক বিএনপি নেতা আরেক একটা লোককে খুন করছে আর কি, তাই তো? এই তো, তা দেখ, তুই চিন্তা করে দেখ, তাহলে তুই এই দেশে তুই কেমনি ইলেকশন করবি? এই যে তারেক সাহেব, আমি আপনাকে বারবার করে বলি, আপনি ঢাকার এত কাছে নারায়ণগঞ্জ, আপনার ওই যে কিছু ও মিডিয়াতে দেখি যে ভুয়া নিউজ টিউজ ছড়ায় যে উমুক ইলেকশন করবে, উমুক ইলেকশন করে, এগুলো তো আপনি কেন বন্ধ করেন না? আপনি কেন বলেন না যে আপনার অফিসিয়ালি ডিক্লেয়ার না দেওয়া পর্যন্ত কেউ এগুলা করতে পারবে না? এগুলো তো চান্দাবাজি ফরম্যাট। এগুলা কয় যে আমি সামনে এমপি দিয়েছি, চান্দাবাজি ফরম্যাট। আপনি এগুলো প্রশ্রয় দেন কেন? হ্যাঁ, দেশটারে আপনারা পাইছেনটা কি সবাই মিলে? আমি জনগণকে প্রশ্ন করে বলে দিই যে তোমরা যারা শুনতেছো, সামনে যদি কোনো ইলেকশন হয়, ভোট দিতে যদি ভোটের লাগে যদি আসে এই চাটুকাররা যারা চান্দাবাজি করছে, টাকা যা দিব সব রেখে দিবি, এক টাকাও কিন্তু ফেরত দিবি না, বাট ভোট কিন্তু ওদের দিবি না। তোমার একটা ভোট কিন্তু আমার দেশের সারা জীবনে ক্ষতি হয়ে যায়, যারা আমরা সাফার করি।